আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাগুলো দেখাইতেছে এগুলো হলো কবুতরের দাফরি খাঁচা। এখানে দুইটা খাঁচা আছে, খাঁচাগুলো যাবে চাঁদপুর জেলাতে, চাঁদপুর হাইমচর। এই খাঁচা দুইটা, একটা হলো ডাবল রুম আর একটা হলো সিঙ্গেল রুম। এই ডাবল রুমের খাঁচাটা লম্বা সাত ফিট, পাশে তিন ফিট, উচ্চতা চার ফিট, পায়া এক ফিট, পায়া সহ উচ্চতা আছে পাঁচ ফিট। সাত ফিটের মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে, দুই সাইডে দুইটা দরজা, দুইটা দরজার ভিতরে দুইটা টেপিং ডোর দেওয়া আছে এবং নিচে দুইটা ট্রে সিস্টেম করা আছে। রডগুলি হোল করে ঢোকানো হয়েছে এবং নাট ফিটিং সিস্টেম করে বানানো হয়েছে। এই পিছন সাইডটা দেখেন, সম্পূর্ণ রডগুলো কিন্তু আমরা হোল করে ঢুকাইছি এবং পাঁচ মিলি রড দিয়ে খাঁচাটা তৈরি করা হইলো। এগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। আমরা সারা দেশেই এই ধরনের দাপড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে। দেশ এবং দেশের বাইরে থেকেও আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, রেডিমেড পাবেন না। নিচের পায়ার অ্যাঙ্গেল দেওয়া হয়েছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি অ্যাঙ্গেল, আর সব দিকেই দেওয়া হয়েছে এক ইঞ্চি বাই এক ইঞ্চি বিএসআরএম এর অ্যাঙ্গেল। পাঁচ মিলি বেলজিয়াম রড দিয়ে খাঁচাগুলা তৈরি করা হইল। এছাড়াও যে কোনো ডিজাইনের, যে কোনো সাইজের, যে কোনো মাপের আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। আমরা কেজি দামে এগুলো বিক্রি করে থাকি। এই যে এটা একটা সিঙ্গেল কবুতরের দাফরি। প্রত্যেকটা দরজাতে আমরা এভাবে ট্যাপডোর দিয়েছি যেন কবুতরগুলো অটোমেটিক ঢুকতে পারে। এভাবে ছাইড়া দিলে কবুতরগুলো উড়ে আসা বৈশা এভাবে ধাক্কা দিয়ে ঢুকে যাবে। যারা রেসার কবুতর কিংবা উড়াল কবুতর পালন করবেন তাদের জন্য এই ধরনের ট্যাবডোরগুলো চাইলে আপনারা বক্স ট্যাবডোরও আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। এই দরজার তালা মারা সিস্টেম করা আছে, এর নিচে দুইটা টেরে সিস্টেম করা আছে। এই দেখেন, ড্রয়ার সিস্টেম করে হ্যান্ড লাগায়া দুইটা টেরে সিস্টেম করা আছে, পায়ে আছে ছয়টা করে। বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে বানানো হয়েছে। এটা লম্বা আছে পাঁচ ফিট, পাশে আড়াই ফিট, উচ্চতা চার ফিট। পাঁচ ফিট, আড়াই ফিট, চার ফিট, পায়ে এক ফিট, পায়ে উচ্চতা পাঁচ ফিট। কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। টেরে এবং রং বাদে দাফরি খাঁচাগুলো আমরা কেজি দামে বিক্রি করে থাকি, টেরে রং টিন বাদ দিয়ে। খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করে নিতে পারবেন। একশো উনষাট ইন্টু একশো দুই।